হাফেজ জিন্নার মাজার ইশক বেলায়তের বাগান, হাফেজ জিন্নার মাজার ইশক বেলায়তের বাগান। আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান, আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান, আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান। ইসলামী প্রচার করতে এলেন বাংলার জমিনে, ইয়ামিন ছেড়ে গড় বানেন এগারো মাইলে। ইসলামে প্রচার করতে এলেন বাংলার জমিনে, ইয়ামিন ছেড়ে গড় বানেন এগারো মাইলে। হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজেল রহমান, হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজেল রহমান। আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান, আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান। হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজেল রহমান, হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজেল রহমান, হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজেল রহমান। একবার গেলে তার মাজারে করতে জিয়ারত, অন্তরে জাগে আল্লাহ নবীর মহাব্বত। একবার গেলে তার মাজারে করতে জিয়ারত, অন্তরে জাগে আল্লাহ নবী মহাব্বত। বেলায়তি ফয়েজ সবারই বিপদ হয় আসান, বেলায়তি ফয়েজ সবারই বিপদ হয় আসান। আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান, আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান। হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজেল রহমান, হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজেল রহমান। একদা এক বাতিল ফেরকা কৌশলে হাফেজ গুনাই নিয়ে গেলেন দিনের দাওয়াত বলে। একদা এক বাতিল ফেরকা কৌশলে হাফেজ গুনাই নিয়ে গেলেন দিনের দাওয়াত বলে। খেজুরি পাতার ঘরে আগুন জ্বালাই সে শয়তান, খেজুরি পাতার ঘরে আগুন জ্বালাই সে শয়তান। আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান, আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান। হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজেল রহমান, হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজেল রহমান।
সঙ্গে ছিল কালো সাতা পাকাল Quran, সাতা মাথায় দিয়ে Quran পড়তে বসে যান। সঙ্গে ছিল কালো সাতা পাকাল Quran, সাতা মাথায় দিয়ে Quran পড়তে বসে যান। গড়ে জ্বলিল দ্বারে জ্বলিল, গড়ে জ্বলিল দ্বারে জ্বলিল, জ্বলেনি তার শান। আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান, আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান। হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজিলুর রহমান, হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজিলুর রহমান। তেরোই আশ্বিন এমন একই সুবাস বেশি আসে, ফলকে লুহ ভবন করে নুরুন নবীর দেশে। তেরোই আশ্বিন এমন একই সুবাস বেশি আসে, ফলকে লুহ ভবন করে নুরুন নবীর দেশে। এমন অলির জিয়ারত করে হও ভাগ্যবান, এমন অলির জিয়ারত করে হও ভাগ্যবান। আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান, আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান। হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজিলুর রহমান, হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজিলুর রহমান। হাদিস আছে অলির গুণগানে গুনার কাফারা, সে জমানায় অলিগণরা শেষ সাহারা। হাদিস আছে অলির গুণগানে গুনার কাফারা, সে জমানায় অলিগণরা শেষ সাহারা। অলি আল্লাহর জিয়ারতকারীর মজবুত হয় ঈমান, অলি আল্লাহর জিয়ারতকারী মজবুত হয় ঈমান। আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান, আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান। হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজিলুর রহমান, হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজিলুর রহমান। অলির হলে নবীর হবে হবে আল্লাহর, কুসুমি বলে হাট হাজারি তার রাস্তার বার। অলির হলে নবীর হবে হবে আল্লাহর, কুসুমি বলে হাট হাজারি তার রাস্তার বার। অলি আল্লাহর গুণগানকারী পাই দু জাহান, অলি আল্লাহর গুণগান করলে পাই দু জাহান, অলি আল্লাহর গুণগান করলে পাই দু জাহান।
আশিকি ভক্তের প্রিয় তিনি জানের জান, আশিকি ভক্তের প্রিয় তিনি জাহানের জান। হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজিলুর রহমান, হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজিলুর রহমান, হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজিলুর রহমান,
হাফেজ পাড়ার হাফেজ কারি ফাজিলুর রহমান।